আসসালামু আলাইকুম, welcome to my YouTube channel tiles and home design. সম্মানিত দর্শক, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ইনশাল্লাহ ভালো আছেন। তো আজকের ভিডিওতে আমি আপনাদেরকে কম খরচে এই টিনের ঘরের ডিজাইন ও খরচ সম্পর্কে জানাবো। তাই ভিডিওটি না টেনে আশা করি সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, তাহলে এই ঘরের ডিজাইন এবং খরচ সম্পর্কে জানতে পারবেন। তো যে ঘরটি আপনাদেরকে দেখাচ্ছি, এই ঘরটি লম্বায় বিশ হাত অর্থাৎ তিরিশ ফিট এবং পাশে পনেরো ফিট। তো এই ঘরের উচ্চতা দশ ফিট এবং ঘরের চালের টিন দেওয়া হয়েছে দশ ফিট টিন দিয়ে। আর এই ঘরের ভেতরে মোট দুইটা রুম করা হয়েছে। আর দেখেন, চালের মধ্যে চারশো বিশ মিলির রঙিন টিন দেওয়া হয়েছে এবং বেড়ার মধ্যে তিনশো ষাট মিলি রঙিন টিন দেওয়া হয়েছে। এছাড়া চালের নিচ দিয়ে চতুর্দিক দিয়ে অনেক সুন্দর জালর দেওয়া হয়েছে। আর এই ঘরের দরজা এবং জানালা হাট থেকে রেডিমেড কিনে এনে লাগানো হয়েছে। এছাড়া এই ঘরের রুইয়া, হারক, পায়ের এবং দন্নায় ইউক্যালিপটাস কাঠ দেওয়া হয়েছে। আর এই ঘরটির এ টু জেড সকল কাজ কমপ্লিট করতে দুই লক্ষ আশি হাজার টাকা খরচ হয়েছে। তো সম্মানিত দর্শক, আমি আপনাদেরকে এই ঘরের বাইরের ডিজাইন এবং খরচ জানালাম। তো ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই ভিডিওটি লাইক, কমেন্টস এবং শেয়ার করবেন। তো সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।